Legal Care Bangladesh, আপনার আইনি সহায়তার বিশ্বস্ত ঠিকানা। আপনি আইন আদালতে ঝামেলায় পড়েছেন, বুঝতে পারছেন না কিভাবে কি করবেন, কোন আইনজীবীর কাছে যাবেন, কোথায় সমাধান পাবেন? Legal Care Bangladesh আছে আপনার পাশে। ঘরে বসে পরামর্শ করুন বিজ্ঞ আইনজীবীদের সাথে। দেশের 64 জেলায় 150 জনের অধিক বিজ্ঞ আইনজীবী দিচ্ছে আইনি পরামর্শ ও আইনি সেবা। আমরা আপনাদের দিচ্ছি নারী ও শিশু নির্যাতন দমন আইন, যৌতুক নিরোধ আইন, পিতামাতার ভরণ পোষণ আইন, বাংলাদেশ দণ্ডবিধি, ফৌজদারি কার্যবিধি, দেওয়ানি কার্যবিধি, মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইন, ডিজিটাল নিরাপত্তা আইন, ভূমি প্রতিরোধ আইন, এনআই অ্যাক্ট মানে চেকের মামলা সহ দেশে প্রচলিত সকল আইনের সঠিক আইনি পরামর্শ। আর নয় দুশ্চিন্তা, Legal Care Bangladesh আছে আপনার পাশে, আপনার সেবায়। আপনার যে কোনো আইনি সমস্যার জন্য আমাদের বিজ্ঞ আইনজীবীদের সঙ্গে পরামর্শ করুন। আমরা নিশ্চিত করছি লিগ্যাল কেয়ার বাংলাদেশে পাবেন সঠিক আইনি পরামর্শ ও আইনি সেবা। আমাদের পরামর্শ নিতে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর সহ আপনার সমস্যার বিস্তারিত লিখে SMS করুন। আমরা দিচ্ছি নির্ভরযোগ্য ও দ্রুত আইনি পরামর্শ। সকল জেলার জন্য আমরাই দিচ্ছি সমান সেবা। আমাদের বিজ্ঞ আইনজীবীগণ আপনাদেরকে দেবে আইনি পরামর্শ। তাহলে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে অথবা ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজ লিগ্যাল কেয়ার বাংলাদেশে। Legal Care Bangladesh, আইনি পরামর্শ ও আইনি সেবা প্রদানকারী একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।